আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের fishing and fish lover YouTube channel O Facebook page থেকে স্বাগতম জানাচ্ছি। পদ্মা নদীর সুরেশ্বর পয়েন্টে সুরেশ্বর মাছের আড়তে কি কি পদ্মার মাছ পাওয়াগুলো তা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।
আজকে দিব ষোলোশো, ষোলোশো দিব কে? পনেরোশো পঞ্চাশ টাকা দিব, পনেরোশো পঞ্চাশ দিব, ষোলোশো দিব কে? দিবেন ষোলোশো, পনেরোশো পঞ্চাশ টাকা দিব, পনেরোশো পঞ্চাশ দিব আজকে, পনেরোশো, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ এই বেটায় কইতেছে, পনেরোশো পঞ্চাশ দিব, ষোলোশো দিব কে? ষোলোশো দিব, ষোলোশো পঞ্চাশ দিবা, হ্যাঁ দিবা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো হ্যাঁ দিব, ষোলোশো পঞ্চাশ দিব কে? কও আজকে দিব ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ দিব, সতেরোশো, সতেরোশো দিব কে?
লেখো লেখো, কত লাগবে লেখো।
কও এই কে দিব সতেরোশো, ষোলোশো
দাম উঠে, দাম উঠে, দাম উঠতেছে।
ষোলোশো পঞ্চাশ দিব, সতেরোশো দিব কে? কও এই দেখো সতেরোশো দিব কে? কে দিব সতেরোশো? দেখছো, হ্যাঁ জিনিস দেখছো, এটি সব চিংড়ি মাছ। সতেরোশো দিব কে? কে দিব সতেরোশো? সতেরোশো দিব কে? সতেরোশো টাকা দিব, সতেরোশো দিব, সতেরোশো দিব। এই সরান দেন।
পঁয়ত্রিশশো একবার পঁয়ত্রিশশো আছে, আছে পঁয়ত্রিশশো, চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, নাই পঁয়ত্রিশশো আছে কি? নাই পঁয়ত্রিশশো, চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আছে, আছে পঁয়ত্রিশশো তো চৌত্রিশশো, পঁয়ত্রিশশো আছে, এই পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, চৌত্রিশশো পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো করে খোকন ভাই, পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, চৌত্রিশশো যায় চৌত্রিশশো যায় পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, নাই পঁয়ত্রিশশো দেবেন, দিবেন পঁয়ত্রিশশো যায় ছত্রিশশো কে, এই ছত্রিশশো নাই, নাই ছত্রিশশো দেন, ব্যাগ দেন, দেন ব্যাগ দেন কাকা। এই মাছটা সেটা রাখে, এই এক কালি মাছ পঁয়ত্রিশশো।
হাউয়া বাড়া, হাউয়া বাড়া আছে।
দে ঘোড়া মাছটা দে, সামনে দে, সামনে দে, সামনে দে, দে দে।
তুমি খাচ্ছে আমাকে ভালো লাগছে।
চোদ্দশো যায়, আই পনেরোশো যায়, পনেরোশো যায়, পনেরোশো যায়, ষোলোশো কে, আই ষোলোশো, আই ষোলোশো যায়, ষোলোশো যায়, সতেরোশো কে, আই সতেরোশো, সতেরোশো নাই, নাই সতেরোশো যায়, সতেরোশো যায়, আঠারোশো কে, আঠারোশো, আঠারোশো নাই, আঠারোশো, আঠারোশো করবেন, কেউ আঠারোশো, সতেরোশো যায়, আঠারোশো নাই, আঠারোশো, আঠারোশো করবেন, কেউ আঠারোশো, আঠারোশো নাই, আঠারোশো, আঠারোশো আছে, কেউ আঠারোশো, সতেরোশো যায়, সতেরোশো যায়, আঠারোশো নাই, আঠারোশো, আঠারোশো আছে কই, কেউ আঠারোশো, আঠারোশো নাই, আঠারোশো, সতেরোশো যায়, আঠারোশো নাই, আঠারোশো, আঠারোশো দেবেন, কেউ আঠারোশো, আঠারোশো নাই, নাই আঠারোশো, সতেরোশো যায়, সতেরোশো যায়, সতেরোশো যায়, আঠারোশো দেবেন, কেউ আঠারোশো, আঠারোশো নাই, নাই আঠারোশো আলি, আলি আঠারোশো দেবেন, কেউ আঠারোশো নাই, আঠারোশো নাই, নাই আঠারোশো, সতেরোশো যায়, সতেরোশো যায়, সতেরোশো যায়, আঠারোশো নাই, নাই আঠারোশো, আঠারোশো নাই, নাই আঠারোশো, সতেরোশো দাম আঠারোশো নাই, কমাল আঠারোশো নাই, নাই আঠারোশো দাম দেন, হ্যাঁ ষোলোশো করে শাহজালালের মাছ একালি দুইটা নিজাম ভাই। আচ্ছা এটা কত রে? পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো যায় উনিশশো কে, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, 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 তেইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, আর চব্বিশশো কে, চব্বিশশো নাই, নাই চব্বিশশো যায়, পঁচিশশো কে, পঁচিশশো যায়, ছাব্বিশশো কে, ছাব্বিশশো, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো, নাই ছাব্বিশশো করবেন কেন? ছাব্বিশশো, পঁচিশশো যায়, পঁচিশশো যায়, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো, নাই ছাব্বিশশো করবেন কেন? ছাব্বিশশো, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো, পঁচিশশো যায়, পঁচিশশো যায়, পঁচিশশো যায়, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো, নাই ছাব্বিশশো করবেন কেন?
এই দুশো ভাই দিবা না তুমি?
ছাব্বিশশো, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো, পঁচিশশো যায়, পঁচিশশো যায়, ছাব্বিশশো করবেন কেন?
আবার দিবা না এটি? হ্যাঁ
ছাব্বিশশো, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো, পঁচিশশো যায়, পঁচিশশো যায়, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো, নাই ছাব্বিশশো আছে কই?
এটা এটা দাও আর এটা দাও, এটা আগের রেটে দাও, আগের রেটে দিলেই সমস্যা।
নাই ছাব্বিশশো, পঁচিশশো যায় ভাই, ছাব্বিশশো করবেন কেন? ছাব্বিশশো, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো, পঁচিশশো যায়, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো। পরে লাগলে রিফি হিসাব দিয়ে দেবো, সমস্যা আছে। ছাব্বিশশো নাই, না নাই ছাব্বিশশো, ছাব্বিশশো নাই টান দে। হ্যাঁ চব্বিশ, একত্রিশশো কে, একত্রিশশো, ঠিক একত্রিশশো, একত্রিশশো কে, একত্রিশশো নাই, ঠিক আছে, হ্যাঁ ঠিক একত্রিশশো, একত্রিশশো নাই, একত্রিশশো যায়, একত্রিশশো যায়, বত্রিশশো কে, হ্যাঁ নিজাম ভাই পাঁচটা বত্রিশশো, বত্রিশশো যায়, তেত্রিশশো কে, তেত্রিশশো, তেত্রিশশো নাই, নাই তেত্রিশশো, মাসটা মারা দে, তেত্রিশশো নাই, নাই তেত্রিশশো, বত্রিশশো যায়, বত্রিশশো যায়, তেত্রিশশো নাই, নাই তেত্রিশশো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তেত্রিশশো, তেত্রিশশো করবেন, হ্যাঁ পাঁচটা তেত্রিশশো করবেন, তেত্রিশশো যায়, তেত্রিশশো যায়, চৌত্রিশশো কে, চৌত্রিশশো, ঠিক আছে, ঠিক আছে, চৌত্রিশশো, চৌত্রিশশো নাই, নাই চৌত্রিশশো যায়, পঁয়ত্রিশশো কে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, চৌত্রিশশো যায়, চৌত্রিশশো যায়, পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, নাই পঁয়ত্রিশশো আছে, আছে পঁয়ত্রিশশো, চৌত্রিশশো যায়, চৌত্রিশশো যায়, পঁয়ত্রিশশো নাই পাঁচটা, পঁয়ত্রিশশো করবেন দেন পঁয়ত্রিশশো, চৌত্রিশশো যায়, চৌত্রিশশো যায়, পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আছে, চৌত্রিশশো কার দাম?
বুড্ডা তো ঠেলা আছে, বুড্ডা তো বহুত ঠেলা, কাচ্চা মানুষ না, খালি খালি মুখ দেয় কাচ্চা মানুষ তো হেভি ঠেলা। কমল এই যে আমার দাম
সামানের দাম পঁয়ত্রিশশো নাই পাঁচটা, এই পাঁচটা পঁয়ত্রিশশো আছে।
পোষায় না, পোষায় না টাকা।
হ্যাঁ আমার কি বলছে বিস্তন টানে পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, চৌত্রিশশো যায়, পঁয়ত্রিশশো আছে পাঁচটা, পঁয়ত্রিশশো কবেন কেন?
আর কি বলবো? কুমুল্লে কইতার কমল কইলে বড্ডা তুই কইলে আর কম না
পঁয়ত্রিশশো, চৌত্রিশশো যায়, চৌত্রিশশো যায়, পঁয়ত্রিশশো নাই, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পঁয়ত্রিশশো আছে কইলে নিজাম ভাই, আর চলবো নিজাম ভাই, পঁয়ত্রিশশো নাই, পঁয়ত্রিশশো কবেন কেন?
ভাই, তুই শুধু না মাছ ডাকে রে।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো নাই, নাই পঁয়ত্রিশশো, চৌত্রিশশো টান দে। এই তেত্রিশশো টাকা স্বপন শাহজালালের মাছ। হ্যাঁ ষাট টাকা বাঙ্গাস, বাড়াই দিব অনেক।
ষাট টাকা।
আই কত রে? আই কত? এক হাজার। আই আলি এক হাজার। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো, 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 বারোশো পঞ্চাশ কে আই বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো পঞ্চাশ কে আই তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো কে আই চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ কে আই চোদ্দশো পঞ্চাশ নাই, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো কে আই পনেরোশো, পনেরোশো নাই, নাই পনেরোশো, আই পনেরোশো নাই, নাই পনেরোশো, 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 পনেরোশো পঞ্চাশ কে আই পনেরোশো পঞ্চাশ, ষোলোশো গেলি আলি ষোলোশো, ষোলোশো নাই, নাই ষোলোশো, ষোলোশো পঞ্চাশ কে আই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ নাই, নাই ষোলোশো পঞ্চাশ, সতেরোশো কে সতেরোশো, সতেরোশো নাই, নাই সতেরোশো, সতেরোশো নাই, নাই সতেরোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো নাই, নাই সতেরোশো দাম দেয়।
একটু কিরি মানতারস না। না, আমরা বাস দিন, আমার কোনো ছোট আছে, সেদিকে বাস দিনই।
হ্যাঁ ষোলোশো করে একালি দুইটা দাউদ ভাইয়ের মাছ সোনু কার্তিকপুর বললাম দে কোনটি ষাট টাকা, ষাট টাকা ভাঙ্গাস আছে।